দেখতে দেখতে শীতকে বিদায় দিয়ে গরম ভাব কিন্তু পড়েই যাচ্ছে। আর গরমে সব থেকে বেস্ট খাবার বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে টক। আর টক যদি হয় সেটা কাঁকড়া মাছ দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন তেঁতুল দিয়ে কাঁকড়া মাছের টকের একটা অসাধারণ রেসিপি, যেটা হলে আসলে মানে গরমে জাস্ট জমে যাবে খাওয়াটা। তো তার জন্য কিন্তু আমি প্রথমেই দেখলে কাঁকড়া মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু অল্প পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে কিন্তু আমি কাঁকড়া মাছগুলোকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো কিছুটা জল। টকটা যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য কিন্তু আমি পরিমাণে একটু জলের পরিমাণটা একটু বুঝে দেবে, একটু কম করেই দেবে। তবে এতটুকু দেবে যতটা পরিমাণ, মানে কাঁকড়াটা যেহেতু আগে থেকেই ভাজা আছে, বেশি টাইম নিবে না সেদ্ধ হতে, তো সেটা বুঝে কিন্তু তোমরা জলটা দিয়ে দেবে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। তো লবণ এবং হলুদটা অ্যাড করে দেওয়ার পর তারপর কিন্তু আমরা কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিব। জাল করে নিয়ে যখন ভালো করে ফুটে উঠবে সে পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দিব আগে থেকেই আমি নতুন তেঁতুলটাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে কিন্তু আমি তেঁতুলটা থেকে যে খাড়াটা আছে, মানে শুধুমাত্র তেঁতুলটা চেপে ওর রসটা নিয়ে নিয়েছি। এ পর্যায়ে যখন ফুটে উঠেছে ঠিক মতো, তখন কিন্তু আমরা সেই তেঁতুলের সেই জুসটা দিয়ে দিলাম, এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো এই নতুন তেঁতুলটা কিন্তু আসলে টক রান্না করলে খুবই ভালো লাগে। তেঁতুলটা অ্যাড করে দেওয়ার পর আমরা আরও বেশ খানিকক্ষণ জাল করে নিব। তো জাল করে নেওয়ার পর ভালো করে যখন আবার ফুটে উঠবে, তো সে পর্যায়ে কিন্তু আমরা এটাকে ফোড়ন দিয়ে নিব কিছু মশলা দিয়ে। এখানে আমি কিন্তু ফোড়নে ইউজ করতেছি সরিষা এবং শুকনো লঙ্কা। প্রথমে কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু এই সরিষা আর শুকনো লঙ্কা শুধুমাত্র এই দুইটা জিনিসই আমি কিন্তু ফোড়নে ইউজ করতেছি। এই দুটো জিনিস যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সে তখন কিন্তু আমি আগে থেকে যে কাঁকড়া মাছটা জাল করে রেখেছিলাম যে ওই টকটা, ওইটা কিন্তু আমি এখানে তখন অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমরা সামান্য কিছুক্ষণ আরও একটু জাল করে নিব। জাল জাল করে নিয়ে কিন্তু আমরা লাস্টে একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিব। এটা যেহেতু তেঁতুল দিয়ে রান্না করা হয় এই জন্য কিন্তু টকটা একটু বেশি হয়। অতিরিক্ত টক আবার কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। জন্য লাস্টে যদি টকে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু যেমন টকের মাত্রাটাও অনেকটা কমে যায়, মানে সহনীয় মাত্রায় চলে আসে, অতিরিক্ত টকও না আবার অতিরিক্ত মিষ্টিও না। আর তার পাশাপাশি কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো এই জন্য কিন্তু লাস্টে সামান্য পরিমাণ চিনি অবশ্যই অ্যাড করে দিবেন আপনারা। আর যদি কারো নিষেধ থাকে সেটা আলাদা বিষয়, তাহলে দরকার নেই। কিন্তু যদি খাওয়ার পারমিশন থাকে কারো চিনি, তাহলে কিন্তু সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলে কিন্তু এ পর্যায়ে খেতে অনেক ভালো লাগে। তো চিনিটা মিক্স করে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমাদের টকটা একেবারে রেডি হয়ে যাবে। তো গরমের সময় কিন্তু এরকম কাঁকড়া দিয়ে নতুন তেঁতুল দিয়ে টক রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো একবার হলেও তোমরা তৈরি করে খেয়ে দেখবে, আশা করি আইটেম দিয়েই তোমাদের এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর কোনো রেসিপির প্রয়োজনই হবে না।